Hello everyone, welcome back to our channel Sabita Suraj Vlog. Sabita Suraj ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের সকলকে আমার এই নতুন ব্লগটাতে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, এই ব্লগটা হচ্ছে 14ই জুলাই সোমবারের, আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি সকালে ঘুম থেকে উঠেছি। আর উঠেই দেখো আমি কিভাবে কাজে লেগে পড়েছি। তো সবার প্রথমে আমি বিছানাটা তুলে নিলাম, আর এখন সুন্দরভাবে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কেন আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর উঠেই কেন আজকে মানে ফ্রেশ হয়ে যোগা করলাম না, কাজে লেগে পড়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, সম্পূর্ণ ঘর ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে পুজোর বাসন মাজছি। আর আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে পুজোর বাসন মাজার পরে মানে সম্পূর্ণ ঘরটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে মুছে নেব। আর কেন আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠে একদম কাজে লেগে পড়েছি যোগা এক্সারসাইজ না করে, তার কারণ হচ্ছে সেদিন ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি আর আমার বর শিবের মাথায় জল ঢালতে যাব, সেজন্য এত তোড়জোড় করে কাজ করছি, এত তাড়াহুড়ো করে কাজ করছি। আর হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে মানে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে সকাল সকাল পুজো দিতে মানে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো দেখো, ঘরটা ভালোভাবে মুছে নিয়ে, মানে সম্পূর্ণ ঘরটা ভালোভাবে মুছে নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর বাইরে দেখো কত রোদ উঠেছে, এত গরম লাগছিল, কাজ করতে করতে একদম হাঁপিয়ে পড়েছিলাম সেদিন, মানে খুবই গরম পড়েছিল সেদিন। একটু বৃষ্টি এলে ভালো লাগতো আর কি। তো দেখো এখন বাসন মেজে নিচ্ছি। বাসন মাজা হয়ে যাওয়ার পরে আমার বরের জন্য একটু ব্রেকফাস্ট বানাবো, একটু ওটস বানাবো, বেশি আজকে সেরকম নাই ঝামেলা মানে ব্রেকফাস্টের। তো দেখো আমার বর চলে এসেছে নাইট ডিউটি করে, ও এখন ফ্রেশ হয়ে আমার সাথে যাবে, আমার কাজ হয়ে যাওয়ার পরে ও পুজো করতে যাবে আমার সাথে। তো দেখো কাজ বাজ তো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ওটস বানিয়ে দেবো। কারণ হচ্ছে আমার পুজো করে এসে সাথে সাথে মানে বানাতে একদমই ভালো লাগে না, কারোরই হয়তো ভালো লাগে না। তো চলো এখন আমি স্নান করতে যাব। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, একদম ভালোভাবে মানে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি। আর এখন কি যে শান্তি লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব গরম লাগছিল। আর এইদিকে দেখো পুজোর সব জিনিসপত্র রেডি, আর আমার বরমশাই হচ্ছে মানে ঘরের পুজোটা দিচ্ছে, আর আমি ততক্ষণ রেডি হচ্ছি মন্দিরে যাওয়ার জন্য। তো এই হচ্ছে আমার সাজগোজের জিনিস, সুন্দরভাবে গুছিয়ে রেডি করে রেখে নিয়েছি। আর এই শাড়িটা পরে আমি মন্দিরে যাব শিবের মাথায় জল ঢালতে। আর এখন হচ্ছে যেমন তেমন করে পরে চলে যাচ্ছি একজনের রুমে, কারণ হচ্ছে শাড়ি পরতে আমি একদমই ভালো পারি না, পারি মোটামুটি পারি, কিন্তু খুব ভালো পারি না। আর এই বৌদিটা আমাকে শাড়ি পরিয়ে দিল, মানে গোপী শাড়ি পরিয়ে দিয়েছে আমাদের পাশের কোয়ার্টারে। খুবই ভালো লেগেছিলো, অনেকদিন পর গোপী শাড়ি পরে মানে নিজেকে নিজে খুব ভালো লেগেছিলো। তারপর যাওয়ার সময় বৌদি বলল কয়েকটা কারি পাতা নিয়ে যেতে, সেজন্য আমার জন্য কারি পাতা ছিঁড়ে দিচ্ছে।
তো আমি শাড়ি পরে চলে এসেছি, আর এসেই হচ্ছে সুন্দরভাবে সিম্পলভাবে সেজেও নিয়েছি। আর এখন একটু সিঁদুর পরে নিলাম। আর আমার বরকে বললাম একটু চুলের মধ্যে ফুল লাগিয়ে দিতে, ও পারছিল না, তাকে অনেক বোঝানোর পরে, অনেক শেখানোর পরে অবশেষে লাগিয়ে দিল। ভালোই লাগিয়েছিল, খারাপ লাগায় নাই। আর এখন আমরা চলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আর দেখো আমরা মন্দিরে চলেও এসেছি। আর এই মন্দিরটা হচ্ছে আমাদের কলোনিতেই আছে, মানে বেশি দূরে নেই, শিব মন্দির। আর এই মন্দিরটা আগে এতটা সুন্দর ছিল না, এখন বানানো হয়েছে। আগে একটু ভাঙা ভাঙা টাইপের ছিল, মানে এতটা সুন্দর ছিল না, এখন খুব সুন্দরভাবে বানানো হয়েছে। খুবই ভালো লাগে মন্দিরটা, একদম কলোনিতেই আছে, একদম পাশেই আছে। আর এখন আমরা এসছি, মানে এই সময়টাতে অতটা ভিড় নেই, কারণ হচ্ছে আমরা খুব সকাল সকাল আসছি সেজন্য। আর একটু দেরি করে এলে খুব ভিড় হয়ে যায়, ঠিকঠাকভাবে পুজো দেওয়া যায় না, সেজন্য আমরা সকাল সকাল এসছি। তো চলো বন্ধুরা, এখন আমি পুজো দিই, পুজো দেওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমাদের পুজো করা হয়ে গেছে। আর ভিতরে এত গরম লাগছিল কি আর বলবো, এক তো বাইরে এত রোদ, তার মধ্যে আমি শাড়ি পরেছিলাম, আর ভিতরেই হচ্ছে সবাই হচ্ছে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে রাখছিল। তাদেরকে বারণ করা হয়েছিল ভিতরে প্রদীপ আর ধূপকাঠি না জ্বালানোর জন্য, কিন্তু কেউ কথা শুনছিল না। আর হচ্ছে ভিতরে এক তো জায়গা ছোট ছিল, সেজন্য আরও বেশি গরম লাগছিল। তো দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর এখন আমরা একটু ব্রেকফাস্ট করব, খুবই গরম লাগছে এখন। আর এইদিকে দেখো আমি রান্নাও চাপিয়ে দিয়েছি দুপুরের জন্য, খুবই সিম্পল রান্না করব আজকে। আর হচ্ছে দেখো আমাকে দেখেই তোমরা বুঝতেই পারছো কি আর রান্না করব, রান্না করার অবস্থায় আমি একদমই নেই। আর পাশের কোয়ার্টারের হচ্ছে বেড়া ভেঙে গরুটা ঢুকে পড়েছে, গরুটার কি সাহস, সত্যি মানতে হবে। আর এইদিকে আমার বরের স্কুটি মানে খারাপ হয়ে গেছে, সে নিজেই স্কুটি ঠিক করছে, আর করতে করতে পুরো ঘেমে গেছে। তো চলো বন্ধু।